সঞ্জু কুজুর মহাশয়।
পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমিকে অসংখ্য ধন্যবাদ আমাকে আজকে দলিত সাহিত্য আকাদেমিতে ডাকবার জন্য। আমি একজন আদিবাসী ছেলে, আমি সাদরি ভাষায় লেখালেখি করি, সেই সঙ্গে বাংলাতেও চেষ্টা করি কম বেশি লেখালেখি করতে। তো আজকে আমি প্রথমে একটি সাদরি কবিতা শোনাবো, তারপরে একটি বাংলা কবিতাও শোনাবো। শুরু করছি আমার সাদরি কবিতা। तोय आदिवासी छाप मारा, गोर से मिसले तोय का गोरा होले, ऊंचा से मिसले तोय का ऊंचा होले, का पाले और का खोले, और अपन जाइत से मिसेकले तोय लाजाले काले। सादरीकार प्रश्न उत्तर सब तोय बांग्ला में देले, ऑफिस में, स्कूल में, रास्ता घाट में काले। तब तो तोय साक्षात लाजाले। तब सुन, बरफ कार अतीत भी पानी, भविष्य भी पानी, तोय का कोनो राजा की रानी। नौकरी पाले दिकू होले, होले की तोय जायत छाड़ा, तोर नाम कार पीछे तोर टाइटल में ही तोय आदिवासी छाप मारा। तोय भी सोचनी सब लाज कैर के खरबो, মই भी একজন আদিবাসী, এহে মোর গর্ব। অনুবাদ করছি না, একটি বাংলা কবিতা শোনাচ্ছি। এখনো নদীর পার ভাঙলে ঘুমের বালিশ ভিজে যায়, নদীর পার ভাঙলে ঘুমের বালিশ ভিজে যায়। আমি দূরে দাঁড়িয়ে দেখতে থাকি সব কিছুই। সন্ধ্যের আলোয় যখন বন পাখিরা বাড়ি ফেরে, আমি তখন পানবাড়ির ভাঙা হাটে বাজার করি, আর গায়ে চোখে মুখে অন্ধকার মেখে বাড়ি ফিরি। দিনভর অরণ্যে, দিনভর বন অরণ্যে ডিউটির পর ফিরে এসে আর মাথায় কবিতা আসে না, শুধু ঘুম আসে দু চোখে, স্বপ্ন আসে, স্বপ্নের ভেতরে তুমি আসো আর শুধু ঘুম ভাঙিয়ে দিয়ে যাও। নমস্কার, ধন্যবাদ। আলিপুরদুয়ার।
কবি সঞ্জু কুজুরকে ধন্যবাদ। তার একটি সাদরি ভাষায় তিনি কবিতা পাঠ করেছেন এবং সেখানে তার কথা বলেছেন যে অতীত ভবিষ্যৎ এই বিষয়গুলো তার আছে। আবার এখনো কবিতা যেটা তিনি বাংলা ভাষায় বলেছেন, যেটা প্রকৃতির এই বিষয়গুলো রয়েছে।